নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো shorshe bata. খুবই সুন্দর আর সহজ একটা ঘরোয়া রেসিপি। তো চলুন দেখে নিই এই সহজ রেসিপিটা আমি কিভাবে রেডি করি। তো তার জন্য একটা মিক্সিং বোল নিয়েছি ছোট, ওর মধ্যে নিয়ে নিলাম তিনটে কাঁচা লঙ্কা ঝালের জন্য, হাফ ইঞ্চি মাপের টুকরো করা আদা, হাফ চা চামচ গোটা জিরে, আর নিয়ে নেব এক চা চামচ পরিমাণ কালো সর্ষে। এখন এটাকে জল দিয়ে খুব মিহিভাবে বেটে নেব। তো মশলাটা এখন রেডি হয়ে গেছে। এবারে আমরা মাছটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য একটা থালার উপরে এখানে আমি নিয়ে নিচ্ছি দেড়শো গ্রাম পরিমাণে বাটা মাছ। ট্রাই কালার বারফি রেসিপিতে স্বাতী মিত্র দিদিভাই কমেন্ট করেছেন, ট্রাই কালার বারফির রেসিপিটা খুবই সুন্দর হয়েছে, নোটিফিকেশান পেয়ে চলে এলাম, পাশে আছি, পাশে থেকো বন্ধু। Thank you so much দিদিভাই, এইভাবেই পাশে থাকবেন। এখন এই মাছগুলোকে আমি ওয়ান ফোর্থ চা চামচ নুন আর হলুদ গুঁড়ো আর একটুখানি দিয়ে দেব সর্ষের তেল, এই এক চা চামচের মতন দিয়ে মাছগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেব। সাইমা অ্যান্ড সাদিকা থেকে দিদিভাই কমেন্ট করেছেন, নোটিফিকেশান পেয়ে চলে এলাম, আপনার বরফিটা খুব ভালো লাগলো, thank you so much দিদিভাই, এইভাবেই পাশে থাকবেন। এখন মাছগুলোকে খুব ভালো মতন করে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এবারে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটাকে ধোয়া ওঠা পর্যন্ত গরম করে নেব। ধোয়া ওঠা গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাছগুলোকে। উল্টে পাল্টে লালচে রং ধরা পর্যন্ত মাছগুলোকে ভেজে নেব। গায়ত্রী কিচেন অ্যান্ড গার্ডেন থেকে দিদিভাই কমেন্ট করেছেন, স্বাধীনতা দিবসে বন্ধু হলাম, আমার রান্নাঘরে এসো, আমন্ত্রণ রইল। Thank you so much দিদিভাই, এইভাবেই পাশে থাকবেন। মাছগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই মাছগুলোকে তুলে সাইডে সরিয়ে রাখবো। তারপর ওই তেলেই ফোড়নের জন্য দিয়ে দেব ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে কালো জিরে। এবারে কালো জিরেটাকে একটু নাড়াচাড়া করে ফ্লেভারটা তেলের মধ্যে খুব ভালো মতনভাবে অ্যাবজর্ব হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলার পেস্টটা। এবারে একটুখানি দিয়ে দেব হলুদ গুঁড়ো ওয়ান ফোর্থ চা চামচের মতন, আর নুন দিয়ে দেব ওয়ান ফোর্থ চা চামচ। দিয়ে মশলাটাকে বেশ ভালো মতন করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে। সুভদ্রা রান্নাঘর থেকে দিদিভাই কমেন্ট করেছেন, খুব খুব সুন্দর হয়েছে বরফির রেসিপিটা বন্ধু, লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে নিলাম, thank you so much দিদিভাই, এইভাবেই পাশে থাকবেন। এদিকে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য দিয়ে দেব এক কাপ পরিমাণে জল। এটা কিন্তু খুব একটা বেশি ঝোল হবে না, হালকা একটু গামাখা গামাখাই হবে।
তো এখন খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়ে একটু ফুটতে বসিয়ে দেব। কুকিং গ্যালারি বাই সোহা থেকে দিদিভাই কমেন্ট করেছেন, বাহ অনেক দারুণ দেখতে হয়েছে কিন্তু, সম্পূর্ণ দেখে নিলাম, অনেক unique recipe. Thank you so much দিদিভাই, এইভাবেই পাশে থাকবেন। এদিকে ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। দিয়ে হালকা হাতে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব, যাতে করে ঝোলটা এই মাছের মধ্যে খুব ভালো মতনভাবে অ্যাবজর্ব হয়ে যায়। কারি টু কার্ড থেকে দিদিভাই কমেন্ট করেছেন, নতুন বন্ধু হলাম, রেসিপিটা অনেক সুন্দর হয়েছে, আশা করি আপনিও আমাদের পাশে থাকবেন। Thank you so much দিদিভাই, অবশ্যই পাশে থাকবো। আর একে অপরকে সাপোর্ট না করলে কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়া যাবে না। তো ঝোলটা একটু ফুটে উঠেছে, এবারে আমি ওর মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, একটুখানি ধনে পাতা কুচি আর এক চা চামচ পরিমাণে সর্ষের তেল। রেডি হয়ে গেল আমাদের আজকের রেসিপি shorshe bata. রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বাই।